হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাডেন প্ল্যান, আমাদের আসলে সাডেন প্ল্যানই হয় সব সময়। সাডেন প্ল্যানে আমরা আজকে যাচ্ছি হচ্ছে মার্খেনে। মার্খেন আমি আগে কখনো যাইনি, আমি জাস্ট দেখছি, ভিডিওতে দেখতাম এবং সামিউলরে বলতাম যে আমাকে নিয়ে চলো নিয়ে চলো। তো এখান থেকে বেশ দূরে, যাওয়া আসা মিলায় হচ্ছে 3 ঘন্টা লাগবে। আর বাইরে বাতাস আছে। আজকে একটু শাড়িও পরেছিলাম, আপনারা জাজ করবেন না যে আমি এত সাজুগুজু করেছি কেন, কারণ হচ্ছে আমি আজকে শাড়ি পরছিলাম, সেটার ভিডিও নেওয়া হয়নি, সেটার মেকআপ ভিডিও বানিয়েছি। তো আমরা আসলে লেট হয়ে গেছি অলরেডি, আমি চলে যাচ্ছি। আমি গেটটা লাগাই দিই, ওপাশ থেকে জানালাটা লাগাই দাও তো, নাহলে গেটটা ইয়া করবে, নাহলে ভিতর থেকে লাগাই দাও। তো আমরা বের হয়ে গেছি আমার সব কিছু নিয়ে, এবং আমি একটা খুব সুন্দর ড্রেস পরেছি। এটাকে this is my dress, এটা আমি শিন থেকে নিয়েছিলাম। আর হচ্ছে এই তো চলে যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে, যাওয়া আসা করতে করতেই 3 ঘন্টা চলে যাবে। ওখানে যায় আমাদের সানলাইট যদিও 11টা পর্যন্ত থাকে, বাট আমরা কোনো খাওয়া দাওয়া কোনো কিছু পাবো না, তো যেতে যেতে আমাদের কিছু খেয়ে নিতে হবে। গাইস আমরা বের হয়ে গেলাম। আমার নিজের কাছে অদ্ভুত লাগতেছে, কারণ হচ্ছে আমি এত মেকআপ দিয়ে এই সিম্পল ড্রেসের সাথে এই এত মেকআপ দিয়ে বের হইছি, বাট কিছু করার নাই। শাড়ির ছবি তুলতে, ভিডিও করার জন্য আসলে মেইনলি এত মেকআপ করা। এই তো আমরা বের হয়ে গেলাম। আমার ক্যামেরাটা আমি নিচ্ছি আজকে সাথে, আজকে ক্যামেরা দিয়ে ব্লগ করবো, বাট ক্যামেরাটা এখন আমি খুলবো না, যেহেতু চলন্ত রাস্তা, সেজন্য ক্যামেরাটা এখন খুলবো না। আমি পরবর্তী ক্লিপগুলো ক্যামেরাতে দেখতে পাবেন আপনারা। রাস্তাটা অসম্ভব সুন্দর, আমি যে রাস্তা দিয়ে আসলাম ওটা অনেক বেশি সুন্দর ছিল গাইস, পাগল হয়ে যাবো আমি কিছুক্ষণ পর। ওয়াও গাইস, আমরা একটা জায়গায় এসে থামলাম এবং মনে হচ্ছে জায়গাটা অনেক সুন্দর। সামিও বললো যাও ওপারে কি আছে তুমি তো জানো না। আমি দুইটা ক্যামেরাই চালু করে দিই, তো দেখি আসলে কি আছে। বাহ, ওটা থেকে দেখাই। এই যে দেখেন, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। এখান দিয়ে হাঁটতে অনেক ভালো লাগবে। এই পাশে আসে আমাকে ছবি তুলে দাও, এত সুন্দর মাশাআল্লাহ। এন্ড এই পাশ দিয়ে যেতে আরো বেশি ভালো লাগতেছে।
ওই যে আমার জামাই ওই পাশে। Thank you.
Welcome. দাও ফোন দাও, ছবি তুলে।
আমাকে ভিডিও করে দিও। হ্যাঁ গাইস, এখানে কি যেন পার্টি হচ্ছে, I don't know, just party হচ্ছে এখানে। আমি আসে দেখলাম, তাই আমরা এখানে থাকবো না, আমরা অন্য সাইডে যাব যেখানে ক্রাউড কম। এখানে অনেক ক্রাউড এবং এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখো, এখানে অনেক ক্রাউড প্লাস হচ্ছে মানুষজন এখানে মজা করছে। আমরা এখানে জাস্ট একটু খাইলাম, কারণ অনেক ক্ষুধা লেগেছে আমাদের। এখন হচ্ছে আমরা ওই সাইডে চলে যাব। মাথা ধরছে আজকে আমার পুরো। কোথায় এটাকে ইয়া করতেছো?
করতেছি। এই তো, এবার ঠিক আছে, বলো।
আজকে আমার অনেক মাথা ধরছে। মাথা বলতে আজকে এত রোদ, আমি বাংলাদেশে এত এত ডিগ্রিতে থাকতাম।
Yeah, no worries.
তো ফাইনালি যেটা দেখার জন্য আমি এখানে আসছি, এটা হচ্ছে একটা বিচ এরিয়া এবং খুব সুন্দর লাগতেছে। আওয়াজটা শুনে বুঝতে পারতেছেন, পুরো কক্সবাজারের ফিলিংস দিচ্ছে আমাকে। এবং ওটা হচ্ছে লাইট হাউস। এন্ড আমরা অ্যাকচুয়ালি ওখানে অনেক ক্রাউড ছিল, that's why হচ্ছে এখানে চলে আসছি। এখানে রোদ, বাট এখানে শান্তি আছে, কেউ নাই। বাট আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আসো, চুলে ইয়া নাই। আমাদের চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে এখানে। আমার চুলটা এখনই বেঁধে ফেলবো কয়েকটা ছবি তুলে। এখানে দুইটা বাঙালি ভাইয়ার সাথে দেখা হলো, ভালো লাগলো। বাঙালি কাউকে দেখলেই ভালো লাগে আমার। হ্যাঁ,
প্রচন্ড বাতাস।
অনেক বাতাস। আমার চুল মানে যতটুকু কালকে আমি হেয়ার প্যাক দিয়ে ঠিক করছি, আজকে সব এলোমেলো জোট লেগে যাবে। যাই হোক, ভালো লাগতেছে। এই
চলো, কি করতে হবে, কোন দিকে যাবো?
আসো।
তো আমাদের এখানে ছবি তোলা ঘোরা শেষ, আমরা বাসার দিকে রওনা হচ্ছি। এবং আজকে অনেকক্ষণ ধরে না খেয়ে থাকার কারণে আসলে মাইগ্রেন উঠছে, তো মাইগ্রেনটা এখন একটু কমছে যেহেতু একটু খেয়েছি। এখন আমরা বাসার দিকে রওনা দিব। এখানে আসার যে রোডটা, এই রোডটাই সবচেয়ে সুন্দর এবং এখানে এই জায়গাটা অনেক সুন্দর। ওখানে তো অনেক পার্টি হচ্ছিল, ওখানে আমার একদম ভালো লাগছিল না, মানে জাস্ট খাওয়ার জন্য ওখানে দাঁড়া হয়েছিলাম, নাহলে অনেকক্ষণ আগে এখানে চলে আসতাম। এত বাতাস যে সর্দি লেগে গেছে, ব্যাপার না। তো বাসার দিকে যাই। গাইস, এই রোডটা এত সুন্দর, দুই পাশে পানি, একটা রোড এবং পানিগুলো সম্পূর্ণ নীল, দেখতে অসাধারণ লাগতেছে ভিউটা এবং অনেক সুন্দর।